প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি পহেলা বৈশাখের শুভেচ্ছা। পহেলা বৈশাখটা এবার আমার অনেক ভালো কেটেছে। নর্মালি আমার পহেলা বৈশাখ কাটে চট্টগ্রামে, যেহেতু আমার বাসা চট্টগ্রামে। তো আমার একটা ফ্রেন্ড এসছে কানাডা থেকে, তো ওর সাথে মিট করার জন্যই আমি ঢাকায় থাকি। তো ও আমাকে অনেক বলে যে তুমি এবার পহেলা বৈশাখটা আমার সাথেই করো। তো তো ওর সাথে পহেলা বৈশাখ করার জন্য ঢাকায় থেকে গেলাম। এটা আসলে আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স ঢাকায় পয়লা বৈশাখের। তো আমরা সকাল সাতটার দিকে ঘুম থেকে উঠি। তো সকাল সকাল মেকআপ নেয়, তো আমি আবার ওকে একটু হেল্প করি শাড়ি পরার জন্যে। এই সকাল সাড়ে নটার মধ্যে আমাদের একদম কমপ্লিট হয়েছে সাজুগুজা। তারপর বাসায় কয়েকটা ছবি তুলি, তারপর আমরা বের হয়ে যাই পহেলা বৈশাখ দেখার উদ্দেশ্যে। তো ওই দিন আসলে আমরা গাড়ি নিয়ে বের হইনি, আমরা রিক্সা করে ঘুরবো। আর ঢাকায় তো ওই দিন অনেক জায়গাতেই আসলে ব্লক করা থাকে, যে গাড়ি নিয়ে যাওয়া যায় না, হেঁটে যেতে হয়। এই জন্যে আমরা ভাবলাম রিক্সা করেই ঘুরবো। তো ওর বাসা ছিল এলিফেন্ট রোড। এলিফেন্ট রোড থেকে আমরা প্রথমভাবে টিএসসিতে যাবো, কিন্তু এর অনেক আগেই আমাদের রিক্সা থামিয়ে দেওয়া হয়। তো আমরা ওখান থেকে হেঁটে হেঁটে টিএসসি হয়ে তারপর যাই রমনাতে। তো রমনাতেই আমাদের ঘোরাঘুরি শেষ। রমনাতে ঘোরাঘুরি শেষ করে আমরা এখন যাবো সোহরাওয়ার্দী উদ্যানে। সোহরাওয়ার্দী উদ্যানে কিছুক্ষণ থাকবো, তারপরে দেখি কই যাই। তো আমাদের বিকেলে ধানমন্ডিতে যাওয়ার কথা আমাদের আরেকটা ফ্রেন্ডের সাথে, কারণ সকালবেলা ওর বেবি স্কুলে প্রোগ্রাম ছিল। তো ওর বেবি স্কুলের প্রোগ্রাম শেষ করে আমরা ডিঙ্গিতে যাব। ডিঙ্গিতে আমাদের পহেলা বৈশাখের বিকেলটা কাটানোর ইচ্ছা। তো ওই দিন এত গরম, এত গরম, আমরা সকাল থেকে শুধু আইসক্রিম খাচ্ছিলাম। এই যে সামনে আইসক্রিমের একটা দোকান দেখতে পাচ্ছি, আইসক্রিম দেখে আবার খেতে ইচ্ছা করলো, আখের রস। তো এখানে আমার ফ্রেন্ডরাও জিজ্ঞেস করতেছে কী খাবো, কিন্তু আখের রসটা ভীষণই আনহেলদি। আনহেলদি হলেও মানে ঠান্ডা জাতীয় খাবার চা দেখছি তাই মনে হচ্ছিলো খাই। তো সকাল থেকে অনেকবার এরকম জুস আইসক্রিম আমাদের খাওয়া হয়েছে। তো আমরা আবার সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে আইসক্রিম খাবো ভাবছি। তো আমাদের ডাবও খেতে ইচ্ছা করছিলো, কিন্তু এত গরম, ডাবও পোড়া মনে হচ্ছে যে মানে গরম হয়ে গিয়েছে রোদে থাকতে থাকতে। তো যেতে যেতে আসলে অনেক রকমের দোকান দেখতে পাচ্ছি, বিভিন্ন রকমের আচারের দোকান, তারপর কী যেন বলে আম ভর্তা, পেয়ারা ভর্তা। সকালবেলা অবশ্য আম ভর্তা পেয়ারা ভর্তা খেয়েছিও বাইরে। এই যে যেই ডাবগুলো আসলে খেতে ইচ্ছে করছিলো, কিন্তু অনেক গরম, হাত দিয়ে দেখলাম যাওয়ার সময়।
প্রচুর মানুষজন। পহেলা বৈশাখে আসলে হাঁটাই মুশকিল। তো যাই হোক, এটা বাংলাদেশের একটা সংস্কৃতির অংশ। তো আমার পহেলা মানে বৈশাখ এই প্রথম করা ঢাকাতে এক্সপিরিয়েন্স আমার ভালোই ছিল, তবে অনেক গরম ছিল। এই যা সকাল থেকে আসলে এত হাঁটা হয়েছে, এখন পা একদম ব্যথা হয়ে যাচ্ছে। অল্প সময়ের রাস্তা, বাট আমার কাছে মনে হচ্ছিল অনেকক্ষণ ধরে হাঁটছি, পায়ের গোড়ালি একদম ব্যথা করছিল, এই অবস্থা সকাল থেকে হাঁটতে হাঁটতে। তো আমরা এখন যাব সোহরাওয়ার্দী উদ্যানে, ওখানে কিছুক্ষণ থাকবো, কারণ আমাদের লাঞ্চ করা হয়নি এখন পর্যন্ত। তো আমাদের ধানমন্ডিতে যে দ্য কাফেরিয়া আছে ওখানে লাঞ্চ করার কথা, কারণ আমার যে ফ্রেন্ড আছে ওর ভাইয়া ভাবি আপু সবাই আসবে, ওখানে আমাদের লাঞ্চ করার কথা। ওখান থেকে তারপরে আমরা যাব ডিঙ্গিতে। তো রাস্তায় ঘিরে আসলে ছোটোখাটো অনেক মেলা বসেছে, মানে বাংলাদেশের যে মাটির জিনিসপত্র ওগুলো উঠেছে, আসলে দেখতে ভালোই লাগছিল, যদিও খুব একটা কেনা হচ্ছে না, কিন্তু দেখতে ভালোই লাগছিল এই জিনিসগুলো। তো হচ্ছে আমাদের আরেকটা ফ্রেন্ড, মানে দুইটা ফ্রেন্ড আর আমি ঘুরতে গিয়েছিলাম, তো ওদের সাথেই মূলত আমার রাস্তাঘাটে ঘোরাঘুরি হচ্ছে, কারণ আমি খুব একটা চিনি না, ওরা আমাদেরকে যেখানে যেখানে নিয়ে যাচ্ছে সেখানে সেখানে আমি যাচ্ছি। ওই তো ওই যে পহেলা বৈশাখকে ঘিরে যে মেলা বসেছে, ওই মেলা ছোট বাচ্চাদের জিনিসপত্র সব অ্যাকচুয়ালি, বড়দের তেমন কিছু নাই এখানে, বাচ্চারাই খুব এনজয় করবে। তবে আমার ফ্রেন্ড একটা ক্যানাডা নিয়ে যাওয়ার জন্য একটা কি যেন বলে এটাকে ডুগডুগি কিনেছে, ডুগডুগি আর একটা টমটম কিনেছে, ওগুলো নাকি ও কানাডা নিয়ে যাবে, এই আর কি। তো মেলায় অনেক খাবার খেয়েছি, মানে বাংলাদেশের মেলায় যেসব খাবারগুলো বসে ওগুলো অনেক টেস্টি ছিল। মানে সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত মেলা এই প্রথমই অনেক বছর পরে, কারণ অনেক বছর আসলে সকাল থেকে বিকেল পর্যন্ত পহেলা বৈশাখের মেলায় কখনো থাকা হয় না। এমন হয় যে সকালে কিছুক্ষণ ছিলাম বা দুপুরবেলা গিয়ে বিকেল পর্যন্ত ঘুরেছি, কিন্তু এবার প্রথমই সারাদিন ছিলাম।